তো হ্যালো গাইস, কেমন আছো গাইস? আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকেরকার ভিডিও হলো স্লো মোশন ভিডিও। আজকের কোনো চ্যালেঞ্জ বা experiment ভিডিও না, আজকে হলো স্লো মোশন ভিডিও। তো এখানে দেখতে পাচ্ছেন, আর এটা হলো সুই, আপনারা দেখতে পাচ্ছেন ভালো করে। এই সুই আর এর ভিতরে জল ভর্তি গেছে। আমরা এটা সুই দিয়ে ফাটাবো এবং এটি স্লো মোশন ভাবে আপনাদের দেখাবো। সেই ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, আর আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আর আমাদের চ্যানেলে সুন্দর সুন্দর এক্সপেরিমেন্ট এবং চ্যালেঞ্জ ভিডিও ছাড়া হয়, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক স্লো মোশন ভিডিওটি। তো এই সুইটা দিয়ে আমরা এটা ফাটাবো এবং সেটি আমরা স্লো মোশন ভাবে দেখাবো। তো আপনারা এটি ভালো করে দেখলেন কিরকম ভাবে আছে। তো গাইস দেখে নিলেন। তো এবার আমরা এটা দিয়ে ফাটাবো এবং সেটি আপনাদের স্লো মোশন ভাবে দেখাবো। চলো শুরু করা যাক। তো গাইস ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও দেখ যদি আপনারা দেখতে ভালোবাসেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা কমেন্টে বলুন আমরা কি চ্যালেঞ্জ বা experiment ভিডিও করতে পারি, তো আপনারা কমেন্ট করুন। আর এই ভিডিওটি কেমন লাগছে আপনারা কমেন্টে বলবেন। আর ভিডিওটি এমন ছিল, ভুল যাচ্ছে ভুল যাচ্ছে।